টানা 6 দিন ধরে পুড়ছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের সান ফার্নান্দো শহরটি। এই বিস্তীর্ণ এলাকা পুড়ে পুড়ে এখন ছাই হয়ে যাচ্ছে। হাজারো মানুষের ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। অসংখ্য প্রাণী পশু সেখানে মরে পচে গলে পড়ে আছে। এরই মধ্যে রব উঠেছে, একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে মুসলমানেরা আজান দিচ্ছে এবং এই আজানের প্রতিধ্বনি আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে। এবার যদি মহান আল্লাহ তাআলা লস অ্যাঞ্জেলসের প্রতি, সেই বাসিন্দাদের প্রতি সদয় হন, তবে রক্ষা। তবে অগ্নি নির্বাপকরা 13% আগুন নেভাতে সক্ষম হয়েছে। তাদের যত ধরনের প্রযুক্তি ছিল সকল ধরনের প্রযুক্তি তারা ব্যবহার করেছে, কিন্তু কিছুতেই এই দাবানল তারা বন্ধ করতে পারছে না। কেন পারছে না? কেন এই দাবানল? শীতের মৌসুমে তো সাধারণত আমেরিকাতে দাবানল ছড়াতে দেখা যায় না, কিন্তু তাহলে কেন হলো? মানুষ সৃষ্ট, প্রকৃতি সৃষ্ট, যাই বলি না কেন, বলা হচ্ছে মহান আল্লাহ তাআলা যখন কোনো জাতি বা গোষ্ঠীর প্রতি অসন্তুষ্ট হন, সেই জাতি বা গোষ্ঠী যদি নানান পাপাচারে জড়িয়ে পড়ে, তখন তাদেরকে আজাব গজব এবং কিছু শাস্তির নির্দেশনা দিয়ে মহান আল্লাহ তাআলা তাদেরকে সঠিক পথে ফেরানোর জন্য এরকম কিছু ঘটনা ঘটিয়ে থাকেন। তখন যদি সে জাতি সে ব্যাপারে সতর্ক হয়, তওবা করে ফিরে আসে, মহান আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে তার রহমতের চাদরে আবৃত করে দেন, হেদায়েতের মাধ্যমে তিনি তাদেরকে গ্রহণ করে নেন। এখন লস অ্যাঞ্জেলসকে বলা হয় পর্নোগ্রাফি একটি শহর। আমেরিকার এই দ্বিতীয় শহরে অসংখ্য নামিদামি ব্যক্তির ঘর বাড়ি রয়েছে, বসবাস রয়েছে। বিষয়টি হলো, মহান আল্লাহ তাআলা এই আযাব গজব দেওয়ার পরেও যদি আমেরিকার বাসী যদি সতর্ক না হয়, তাহলে তাদের জন্য নিশ্চয়ই ভবিষ্যতে আরো অনেক বড় দুর্ভোগ লেখা রয়েছে। আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে ফিলিস্তিনি গাজাবাসী মুসলমানদের নিধনের জন্য যে হুঙ্কার বা ঘোষণা দিয়েছিল, এর পরবর্তী সময়ে সেই দাবানল ছড়িয়ে পড়েছে আমেরিকার উপর। আমেরিকার এই ক্ষয়ক্ষতির মাধ্যমে অবশ্যই ইহুদি বিধর্মীরা সতর্ক হবে মুসলমানদেরকে হত্যার ব্যাপারে। আমরা প্রত্যাশা করব মহান আল্লাহ তাআলা যেন এই আজানের প্রতিধ্বনির মাধ্যমে তার রহমতের চাদর দিয়ে এই আগুনটাকে ঢেকে দেন এবং এই আগুনটাকে নিভিয়ে দেন।